নমস্কার, আপনারা দেখছেন মাধ্যম, সঙ্গে আমি তপজা। আর আজকে আমাদের সঙ্গে podcast এপিসোডে রয়েছেন বিজেপির দাপুটে নেত্রী falguni patra। দিদি, স্বাগত মাধ্যমে আপনাকে।
নমস্কার।
যেটা প্রথমে আমি জিজ্ঞাসা করলাম যে তৃণমূলে এখন গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মদন মিত্র ভার্সেস কল্যাণ ব্যানার্জি, ওদিকে তৃণমূল সুপ্রিমো, সেখানেও একবার কেউ পিসি বললে ভাইপো শুনছে না, ভাইপো বললে পিসি শুনছে না। তো এই বিষয়টা কি মনে হয়, তৃণমূলের মধ্যে এখন বনিবনাটা ঠিক হচ্ছে না?
দেখুন, তৃণমূলের বনিবনা বা একত্রীকরণ যাই বলেন, লক্ষ্য একটাই তোলাবাজি, লক্ষ্য একটাই সন্ত্রাসবাদ, লক্ষ্য একটাই ক্ষমতা দখল। তো সেইটাকে সঙ্গে নিয়ে কার ক্ষমতা কত বেশি হবে, পিসির বেশি না ভাইপোর বেশি, কল্যাণ ব্যানার্জির বেশি না মমতা মদন মিত্রের বেশি, কুণাল ঘোষের বেশি না আমাদের অন্য কারোর বেশি, তো এদের ব্যাপার এরাই ঠিক করবে। কিন্তু অ্যাকচুয়ালি যারা সব থেকে বেশি উপেক্ষিত হচ্ছে, সব সব থেকে বেশি সন্ত্রাসের মধ্যে রয়েছে, সব থেকে বেশি ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে, সেটা হচ্ছে সাধারণ মানুষ।
হুম।
তাদের ক্ষমতা দখলের ক্ষেত্রে বাজারে, দোকানে, যে কোনো ক্ষেত্রে গোলাগুলি, বেআইনি অস্ত্রের ভান্ডার, বোমাবাজি, মানুষ খুন এবং এই ধরনের সন্ত্রাসবাদের ফলে তারা ক্ষমতা দখল করছে, তারা লুট করছে, তারা মানুষকে প্রবঞ্চনা করছে, কিন্তু সাধারণ মানুষ সাফার হচ্ছে। না পাচ্ছে কেন্দ্রের প্রকল্প, না পাচ্ছে সঠিকভাবে বাঁচতে, না পারছে সাধারণভাবে বাইরে বেরোতে, না জানি বাড়ির মহিলারা বাইরে বেরোলে তারা রেপ হয়ে গিয়ে খুন হয়ে যায় কিনা, কিংবা বাজারে বেরিয়ে তাদের গোষ্ঠীদ্বন্দ্বের শিকারে তাদের বাজারের ভাই বোন বা তার বাবা মার প্রাণ যায় কিনা। অতএব নিরাপত্তাহীনতায় ভুগছে এই পশ্চিমবঙ্গ।
আচ্ছা, এই যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, তার শাসনকালেই রাজ্যে মহিলারা নিরাপত্তাহীনতায়, যেটা আপনি বললেন নিরাপত্তাহীনতায় ভুগছেন, কি মনে হয় এই যে অভয়াকাণ্ডের ছাপ, এটা কি রাজ্যের মধ্যে দাগ কাটবে? তৃণমূলের কাছে কি লড়াইটা কঠিন হয়ে দাঁড়াবে কোনোভাবে?
দেখুন, এই অভয়াকাণ্ড আজকে আমাদের চোখের সামনে এসছে, আমরা জানতে পেরেছি এরম নয়। আমরা এই সরকারে আসার পর থেকে পার্ক স্ট্রিট, কামদুনি, হাঁসখালি, মালদা, দার্জিলিং রোজ রেগুলার কোনো না কোনো জায়গায় রেপ হয়েছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে রেপের পরে সমস্ত তথ্য প্রমাণ লোপাটের দায়ভার গেছে পুলিশ মন্ত্রীর আন্ডারে থাকা পুলিশদের উপর। তারা সেই তথ্য প্রমাণকে লোপাট করে যারা এই ধরনের কাজ করেছে তাদের বারবার করে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছে এবং সেই কেসটাকে সাজিয়ে দিয়েছে এই তৃণমূলের পুলিশ। নয়তো বা mamata banerjee কখনো বলেছেন ওর কি জ্বর হয়েছিল, ওর কি লাভ অ্যাফেয়ার ছিল, অর্থাৎ কোন দিকে এই ধরনের ঘটনার পরে তদন্ত হবে সেটার দিক নির্দেশ করে দিত পুলিশ মন্ত্রী স্বয়ং।
তো স্বভাবতই সেখানে যে এইরকম ধরনের ঘটনা হবে, সেখানে যে বারবার করে মহিলারা ধর্ষিত হবে, লাঞ্ছিত হবে, তারপরে খুন হবে এবং দোষী রেপিস্ট খুনি তাদের যে সাজা হবে না, সেটা mamata banerjee র বারবার তার হাত এই ধরনের খুনি রেপিস্টদের মাথায় থাকার ফলে আজকে তারা বেঁচে যাচ্ছে এবং সাধারণ মানুষ, সাধারণ পরিবার থেকে তাদের বাড়ির মেয়েরা, ইভেন তিন বছরের বাচ্চা থেকে আশি বছরের বৃদ্ধা, কেউ যদি বাইরে বেরোয় তার মা, তার বোন, তার পরিবার, তারা ভয়ে থাকে যে কখন আমার মা, বোন বা বাড়ির বাচ্চা মেয়েটি বাড়ি ফিরবে, স্কুল থেকে ফিরবে, বাজার থেকে ফিরবে, কাজ করে ফিরবে, কর্মক্ষেত্র থেকে ফিরবে। কারণ কেউ এখানে সুরক্ষিত নয়। যেভাবে পশ্চিমবঙ্গে এই ধরনের অত্যাচার সংঘটিত হচ্ছে শাসক দলের প্ররোচনায়, স্বয়ং মুখ্যমন্ত্রীর প্ররোচনায়, স্বয়ং পুলিশকে সঙ্গে নিয়ে।
পুলিশের যে আমাদের কমিশনার, কলকাতা পুলিশের যে কমিশনার বিনীত গোয়েল, তার বিরুদ্ধে সম্প্রতি অভয়া কাণ্ডের জন্য তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। কি বলবেন, বিনীত গোয়েলই কি আসল মাথা?
দেখুন, আসল মাথা তো অনেক ওপরেই আছে। যিনি মুখ্যমন্ত্রী এই অভয়াকাণ্ডের পর তিনি বলেছিলেন যে আমার কন্টিনিউয়াসলি এই বিনীত গোয়েল বা অন্যান্য যারা পুলিশ আধিকারিক তাদের সাথে কন্টিনিউয়াসলি কথা হয়েছে। কথা হওয়ার পরে কিভাবে এত সত্বর তার মৃতদেহটাকে পুড়িয়ে ফেলা হলো, কিভাবে সেই চাদর, কিভাবে প্লেস অফ অকারেন্স, কিভাবে সেই সেমিনার রুমের পাশে যে বেসিন, যে ওয়াশরুম, তার দেওয়াল ভেঙে ফেলা হলো, সেটা তো মুখ্যমন্ত্রী বলতে পারবে। তো কেবল বিনীত গোয়েল নয়, বিনীত গোয়েল মাথার উপরে যিনি রয়েছেন, যিনি কন্টিনিউয়াসলি এদেরকে পরিচালনা করেছেন, শুরুটা সেখান থেকেই। তো শুরু যখন ওপর থেকে হয়, নিচ থেকেই আস্তে আস্তে গিয়ে ওপরটা ধরতে হয়। সেই প্রক্রিয়া শুরু হয়েছে, অবশেষে নিশ্চয়ই পৌঁছে যাবে যেখান থেকে শুরু হয়েছে।
আচ্ছা, আপনি এই দেহ পোড়ানোর বিষয়ে যে তৎপরতার বিষয়টা হাইলাইট করলেন, এখানে একজনের নাম ভীষণভাবে জড়িত বলে জানা যাচ্ছে। আপনি যে মহকুমায় থাকেন সেই কাছাকাছি তার অবস্থান, আমি নাম করেই বলি, একদম তৃণমূলের শাসক দলের একজন দাপুটে নেতা নির্মল ঘোষ। তার সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে তিনি একজন মহিলাকে ফ্লাইং কিস করছেন। আপনি একজন মহিলা, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের যে শাসক দল বর্তমানে রয়েছেন তাদের স্ট্র্যাটেজি, তাদের কালচারই এইটা। কখনো বা কেউ ও লাভলি বলে কাউকে সম্বোধন করে, কখনো বা দশজনকে কোলে নিয়ে পাশে থেকে ছবি তুলতে দেখা যায়, কখনো বা কেউ ফ্লাইং কিস করেন, কখনো বা আমরা পিয়ালি বলে একজনকে শুনেছি গলায় দড়ি দিয়ে মারা গেছেন। তো স্বভাবতই এদের এটা কালচার, এদের এটা স্ট্র্যাটেজি, এবং তারপরে সেটাকে লোপাট করা পুলিশ দিয়ে, আড়াল করা পুলিশ দিয়ে, যখনই দেখবেন এই ধরনের ঘটনা সামনে এসছে, হয়তো ভাইরাল হয়েছে বলে আপনারা জানতে পারছেন, অনেক কিছু আছে যেগুলো ভাইরাল হয় না, সেগুলোকে কিন্তু এরা আড়াল করে। এরা মহিলাদের ভোগ্যপণ্য হিসাবে ব্যবহার দেখে, কারণ আমরা বারবার করে যে ধরনের পোস্টপোল ভায়োলেন্সের পরে আমরা উত্তরবঙ্গে দেখেছিলাম যেভাবে মেয়েদের সামনে এনে নগ্ন করে তাদেরকে হাঁটানো হয়েছিল, তাদেরকে মারা হয়েছিল, তারপরে বলা হয়েছিল এটা কালচার, এটা তালিব, বিভিন্ন এলাকায় আরবিয়ান কান্ট্রিতে এই ধরনের ঘটনা ঘটে থাকে। অর্থাৎ এটাকেও পশ্চিম বাংলাদেশ বানাবার যে প্রচেষ্টা, মহিলাদের ভোগ্যপণ্য হিসাবে দেখার যে প্রয়াস, তার থেকেই এই ধরনের কালচার তৈরি করেছে mamata banerjee, যিনি মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, যেখানে সুরক্ষিত থাকার কথা ছিল মহিলাদের, সেখানে সব থেকে বেশি অসুরক্ষিত এই মহিলারা, কারণ তিনি পশ্চিম বাংলাদেশ করে এখানে তিনি প্রধানমন্ত্রী হতে চান, যেটা এই পশ্চিমবঙ্গের মানুষ কখনোই হতে দেবেন না। তাই সাধারণ মানুষ অভয়াকাণ্ডের পর আপনারা দেখেছেন তারা রাস্তায় নেমেছে, তারা গর্জে উঠেছে এবং আজকেও আমরা বিভিন্ন জায়গায় সদস্যকরণ করছি, আমরা মানুষের কাছ থেকে ফিডব্যাক পাচ্ছি। তারা বলতে চাইছে যেভাবে ভোটের সময় বুথে বুথে মানুষদের আটকানো হয়, ভয় দেখানো হয়, অত্যাচার করা হয়, লুট করা হয়, আপনারা আটকান, আমরা পরিবর্তন চাই, আমরা বাঁচতে চাই, আমরা পশ্চিমবঙ্গকে আবার সোনার বাংলা করতে চাই। সেই পশ্চিমবঙ্গের আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাংলা, সেই সোনার বাংলাকে আমরা আবার ফিরিয়ে আনতে চাই। এই সরকারকে আমরা বদলে দিতে চাই। এই অত্যাচারী, এই নারকীয় ঘটনা, যে চুরি প্রত্যেকটা জায়গায় এই সরকারের চুরি থেকে শুরু করে রেপ থেকে শুরু করে সন্ত্রাস থেকে শুরু করে যে কালচার তৈরি করেছে, এই কালচার ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার এবং সেটা বন্ধ করবে সাধারণ মানুষ যারা বিজেপির পরিবারে যোগ দিচ্ছেন।
এক মিনিট, যে পুলিশ প্রসঙ্গে এতক্ষণ কথা হচ্ছিল, অন্যান্য রাজ্যে দেখা যায় যে পুলিশ বুলডোজার অ্যাকশন নেয়, কিন্তু এই রাজ্যে দেখা যায় কখনো পুলিশ তার টেবিলের তলায় লুকোচ্ছে, কখনো আরজিকরের হাসপাতালে বাথরুমে লুকোচ্ছে। এই ভয়টা কেন এই রাজ্যে?
দেখুন, অ্যাকচুয়ালি পুলিশের গাড়িতে বোম মারবো কে বলেছেন? অনুব্রত প্রকাশ্যে দাঁড়িয়ে, এবং বলছে ওরা বিজেপি করে, ওদেরকে গ্যাজা কেস দিয়ে দাও। পুলিশকে দিয়ে এই ধরনের অপকর্ম, গুন্ডাবৃত্তি, সন্ত্রাসবাদী করাচ্ছে কে? পুলিশ মন্ত্রী স্বয়ং, যিনি মাথায় আছেন। তো আজকে যদি পুলিশকে এইভাবে ইউজ করা হয়, পুলিশকে দিয়ে যে রক্ষক তাকে ভক্ষকের কাজ করানো হয়, সন্ত্রাসদের দমন না করে সন্ত্রাসী বৃত্তি করার জন্য পুলিশদের ঠেলে দেওয়া হয়, স্বভাবতই অনেক যখন তখন কিন্তু জনসাধারণ পুলিশের এই আইনের শাসনকে মানতে চায় না, কারণ তারা শাসকের আইনকে বয়ে নিয়ে যায়। সেই জন্যই সাধারণ মানুষ তখন এই পুলিশের ওপরেই আঙুল তোলে এবং তাদের এই অন্যায় অপকর্মের জন্য তারা সেখানে যায় এবং পুলিশকে টেবিলের তলায় লুকাতে বাধ্য হয়। কারণ যখন পুলিশের বাড়ি গাড়িতে বোম মারবার কথা হয় তখন পুলিশ মন্ত্রী তাকে অ্যারেস্ট করেন না, তাকে বাহবা দেয় যে তার মাথায় একটু অক্সিজেন কম দেয়। তো পুলিশের অবস্থা যদি এরকম হয় তাহলে পুলিশকে টেবিলের তলাতেই লুকাতে হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, সম্প্রতি বেলডাঙ্গায় একটা মারাত্মক ঘটনা ঘটে গিয়েছে এবং সেখানে আমাদের রাজ্যের মন্ত্রী বা আমাদের দেশের মন্ত্রী যখন গিয়েছেন তাকে আটকে দেওয়া হয়েছে, তাকে গ্রেপ্তার করবার মতন দুঃসাহসিকতা দেখানো হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনার কি অভিমত যদি একটু স্পষ্ট করেন।
দেখুন, আমরা কলকাতা বেলডাঙ্গা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি দুর্গাপুজো, আমরা সরস্বতী পুজো করতে পারি না, আমরা শাক বাজাতে পারি না মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন এলাকায়। এবং কোথাও কোথাও ফিরহাদ হাকিম বলছেন হিন্দু হয়ে জন্মানোটা দুর্ভাগ্যজনক, কোথাও কোথাও তাদের মন্ত্রীরা বলছেন যে সত্তর পার্সেন্ট মাইনরিটি আছে, তিরিশ পার্সেন্ট হিন্দুদের আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, সেখানে মুখ্যমন্ত্রী কোনো কথা বলেন না।
হুম হুম
অর্থাৎ তার আবার সেই স্ট্র্যাটেজি যে এটাকে পশ্চিম বাংলাদেশ বানাবে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন, এবং সেই জন্য হিন্দুদের ওপর যে দমন পীড়ন নীতি করছেন, যে অত্যাচার করছেন, সেইটাকে তিনি সামনে আসতে দিচ্ছেন না। সেই জন্য আপনারা দেখেছেন বেলডাঙ্গার এইরকম মারাত্মক ঘটনা বা বিভিন্ন জায়গায় হয়ে যাওয়ার ঘটনার কথা আমরা কিন্তু মিডিয়ার মাধ্যমে খুব বেশি দেখতে পারি না, কারণ সেটাকে আটকে দেওয়া হয়। কিন্তু বিষয় হচ্ছে হিন্দুরা যদি এত নির্মম অত্যাচারিত হয়, সেখানে আমাদের দেশের মন্ত্রী, মাননীয় রাজ্যের এমপি সুকান্ত মজুমদার, আমাদের রাজ্যের সভাপতি, তিনি নিশ্চয়ই চুপ করে বসে থাকতে পারেন না।
হুম
তিনি সেখানে গিয়েছিলেন, তাকে আটকে দেওয়া হয়, তাকে গ্রেপ্তার করা হয়।
হুম
কিন্তু আমরা সবাই প্রতিবাদে আছি, আমরা রাস্তায় আছি, আমরা পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না। আমরা এই ধরনের অন্যায়কে আমরা খণ্ডন করব, এর বিরুদ্ধে আমরা লড়ব। পশ্চিমবঙ্গকে যেরকম কংগ্রেস দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এই ভারতবর্ষকে ভাগ করেছিল, ঠিক তৃণমূল সেই কংগ্রেসের পেট থেকে জন্ম নেওয়া, সেইভাবে এই পশ্চিমবঙ্গকে ভাগ করে পশ্চিম বাংলাদেশ করে দিতে চাইছে, আমরা সেটাকে হতে দেব না।
রাজ্যের একজন যোগ্য মানে লিডার হিসেবে বেলডাঙ্গা সেই মানে অরাজক পরিস্থিতি পরিদর্শন করতে মন্ত্রী সুকান্ত মজুমদার সেখানে যাচ্ছিলেন নদিয়াতে, সেখানে তাকে আটকে দেওয়া হয়। প্রায় চল্লিশ কিলোমিটার দূরে থাকা একটা মানুষকে একশো চুয়াল্লিশ ধারার অজুহাত দেখিয়ে আটকে দেওয়া হয়। আর এদিকে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে মণিপুর অশান্ত, সেখানে কেন যাওয়া হচ্ছে না, কেন বেলডাঙ্গায় যাওয়া হচ্ছে? কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, মণিপুর নিয়ে প্রধানমন্ত্রী নিজে তখন বলেছিলেন যারা এই ধরনের কাজ করবে তাদের শাস্তি দেওয়া হোক।
হুম
আর মণিপুরের বিষয়টা কুকি এবং তাদের যে সম্প্রদায়ের ভেতরে, এটা বহুদিন ধরে, আজকের নয়, কিন্তু এখন মণিপুর অনেকটাই শান্ত রয়েছে। কিন্তু যেটা দীর্ঘদিন, সেটা কংগ্রেস পিরিয়ড বলুন, তার আগে বলুন, তখন থেকে চলে আসা একটা সমস্যা, নিশ্চয়ই সেই ঘটনা নিন্দনীয়, যেটা আমরাও বলেছি এবং প্রধানমন্ত্রী নিজে বলেছেন। কিন্তু যে মণিপুর পশ্চিমবঙ্গের রেগুলার হয়, একটা নয় একাধিক হয়, সেখানে বেলডাঙ্গায় এত দূরবর্তী স্থান থেকে আমাদের এমপি, আমাদের রাজ্যের প্রেসিডেন্টকে আটকে দেওয়া হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রী বারবার মণিপুর যেতে বলছে, কেন তিনি এই আমাদের সন্দেশখালিতে যাচ্ছেন না? কেন তিনি হাঁসখালিতে যাচ্ছেন না? কেন তিনি বেলডাঙ্গায় যাচ্ছেন না? কেন তিনি মুর্শিদাবাদে যাচ্ছেন না? এবং যারা এই ধরনের কথা বলছেন যে এই পশ্চিমবঙ্গকে মিনি পাকিস্তান বানাবেন, যারা এই কথা বলছেন যে আমাদের এই যারা হিন্দু হয়ে জন্মেছে দুর্ভাগ্যজনক, যারা বলছে একশো তিরিশ সত্তর ভাগ যারা মুসলিম রয়েছে তিরিশ ভাগ হিন্দুকে গং ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবে, তখন কেন মুখ্যমন্ত্রী নিশ্চুপ রয়েছে?
হুম
তো আমরা তো নিশ্চয়ই মণিপুর দেখেছি, যে কোনো ঘটনাই দুর্ভাগ্যজনক, কারণ আমরা জানি বারবার কোনো ঘটনা বললেই উনি উত্তরপ্রদেশে হাতড়াতে যান, হাতড়াতে যান অসুবিধা নেই, কিন্তু সেখানে যারা করেছিল তাদের শাস্তি হয়েছে, তার বিরুদ্ধে সিবিআই হয়েছে, সেখানে কমিশন বসেছে, তাদের সাসপেন্ড করা হয়েছে, কিন্তু এখানে যখন এরকম কাণ্ড রেগুলার হচ্ছে, রেগুলার হাতরাস হচ্ছে, সেখানে তিনি কি ভূমিকা পালন করেছে, সেখানে তার বক্তব্য কি আছে?
হুম
অভয়া কাণ্ডের পরেও প্রত্যেক দিন নাবালিকা শিশু ন বছর থেকে তিন বছর থেকে কুড়ি বছর আশি বছর প্রত্যেক দিন ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার কি বার্তা আছে, তিনি সেখানে কতটা আটকাতে পেরেছে? আর তিনি কখনো কখনো বলেন এইসব ঘটনা তিনি জানেন না। আমার মনে হয় তার দায়িত্ব নিয়ে পদত্যাগ করার সময় এসে গেছে, কিন্তু আমরা জানি যে তার দেহত্যাগ না করলে তিনি পদত্যাগ করবেন না। স্বভাবতই দু হাজার ছাব্বিশ মানুষ জাগ্রত হয়েছে, মানুষই তার পদত্যাগ করিয়ে দেবে, এটা নিশ্চিন্তে থাকুন।
আচ্ছা, তৃণমূল সুপ্রিমো বা গোটা তৃণমূল দল যখন শাসক দল হিসেবে এ রাজ্যে প্রতিষ্ঠিত হয়, তার আগে বার্তা দিয়েছিল যে সংখ্যালঘু হোক বা সংখ্যাগুরু, মোট কথা হচ্ছে যারা নাবালিকা সেই বিবাহ তিনি আটকাবেন, সেই দল নাকি আটকাবে। অথচ দেখা যাচ্ছে যে শিক্ষার থেকে তারা দূরে গিয়ে কম বয়সে বিয়ে হয়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। তাহলে কি এক্ষেত্রে তিনি ব্যর্থ বলে মনে হয়?
দেখুন, যেখানে শিক্ষা নেই, শিক্ষা মানুষের চেতনা নেই।
হুম
শিক্ষামন্ত্রী অর্ধেক জেলে অর্ধেক বেলে, শিক্ষা চুরি হচ্ছে। মাস্টাররা যারা এইট ফেল বা পাশ করেনি, যারা যোগ্য নয়, তাদের ওএমআর সিট জালিয়াতি করে চাকরি দেওয়া হয়েছে। টেনের ক্লাস টেনে পড়ার পরে ইলেভেন টুয়েলভের পরে উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা দেবে তার জন্য মানুষ তার পেশেন্স হারিয়ে ফেলছে, তারা কেউ আর সেই দিকে পড়ার সংখ্যা কমে যাচ্ছে ধীরে ধীরে। তার মানে যে সমাজের পরিবর্তন আসবে সেই শিক্ষা, সেই শিক্ষা শিক্ষায় যে ধরনের ভাঙন, যে ধরনের দুর্নীতি করেছে এই সরকার, সেখান থেকে শিক্ষার যে হার, প্রকৃত শিক্ষা কমে যাচ্ছে এবং মানুষের এই যে অল্প বয়সে বিয়ে করা এবং বিভিন্ন রেপ কেস, বিভিন্ন ধর্ষণ, এইসব জায়গা থেকে মানুষের আজকে এই বিয়ের প্রবণতা বাড়ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমবঙ্গে চাইল্ড ট্রাফিকিং, ট্রাফিকিং মানে শিশু চাইল্ড ট্রাফিকিং এবং সেক্ষেত্রে মহিলা, সেইটা কিন্তু সব থেকে বেশি হচ্ছে এই পশ্চিমবঙ্গে। কারণ এখানে সরকার এই ট্রাফিকিং ঠেকাতে পারছেন না, এই ধরনের ঘটনা ঠেকাতে পারছেন না, কারণ এখানে এরাই নিজেরাই ইনভলভ হয়ে থাকছে, সেখানে তারা ঠেকাবে কি করে? যারা এই ধরনের কাজ করছে তাদের কোনো শাস্তির বিধান নেই, তাদের কোনো সাজার ব্যবস্থা নেই। স্বভাবতই মানুষের এই উচ্ছৃঙ্খলতা, এই নিপীড়ন, এই ধর্ষণ, এই খুন একের পর এক বেড়ে চলেছে এবং তার তার ফলস্বরূপ আমরা এই চাইল্ড ট্রাফিকিং আমরা দেখতে পাচ্ছি, আমরা অল্প বয়সে বিবাহ দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় ধর্ষণ দেখতে পাচ্ছি এবং সমাজের যে চেতনা সেইটা আস্তে আস্তে বিকশিত হওয়ার জায়গায় সেটা শেষ হয়ে যাচ্ছে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে এবং তারপর থেকে সমাজের পতন ঘটছে। মহিলা আজকে ভোগ্যপণ্য হিসাবে ব্যবহার হচ্ছে এবং তাদের সম্মান হানি হচ্ছে।
দিদি একটু পিছিয়ে যাবেন একটু, ব্যাস ব্যাস, হ্যাঁ। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যে যে বয়সে বাচ্চাদের, তরুণদের হাতে বা তরুণীদের হাতে বই খাতা উঠে আসার কথা, সেখানে গুলি, বন্দুক, বোমা এগুলো উঠে আসছে। রাজ্যে যেখানে সেখানে যখন তখন বোমা আতঙ্কে মানুষ ভুগছে। কি মনে হয় ধীরে ধীরে কি রাজ্যটা রাষ্ট্রপতি শাসনের দিকে এগোচ্ছে?
দেখুন, এখানে চাকরি নেই, শিল্প নেই, চাকরি চুরি, খাদ্য চুরি, মিড ডে মিল চুরি, ল্যাব ট্যাপ চুরি, ট্যাপ কেলেঙ্কারি, আজকে একশো দিনের কাজে চুরি, প্রধানমন্ত্রী আবাস যোজনা, চুরির রাজত্বে বাস করছি আমরা।
হুম
তো স্বভাবতই বই খাতা মানুষ তুলবে কোথায়? আমি তো আবার বলছি, শিক্ষার অর্ধেক বেলে আর অর্ধেক জেলে। বই খাতাটা উঠবে কাকে দেখে, কাদের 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 অনুপ্রেরণায় উঠবে? সেই চোর শিক্ষামন্ত্রী যারা বেলে রয়েছে, যারা জেলে রয়েছে, নাকি যারা ওএমআরসির জালিয়াতি করে মাস্টার রয়েছে? তো স্বভাবতই সেখানেই দেখা যাচ্ছে যে এই শিক্ষাক্ষেত্রে বইয়ের বদলে চারিদিকে বোমাগুলির যে ভান্ডার তৈরি হয়েছে, আজকে কম পয়সায় মদ বিক্রি হচ্ছে, মানুষের হাতে মদ আর বোমা তুলে দিয়ে এই পশ্চিমবঙ্গটাকে সন্ত্রাস রাজ তৈরি করা হয়েছে, জঙ্গল রাজ তৈরি করা হয়েছে। সেই দিকেই পশ্চিমবঙ্গ এগোচ্ছে এবং পশ্চিমবঙ্গের বাচ্চা এবং আগামী দিনের আমাদের ছেলেদের ভবিষ্যৎ নিয়ে মানুষ চিন্তিত, আমরা চিন্তিত যে আগামী দিনের ভবিষ্যৎ যুব সমাজ কোন দিকে যাবে, মাদকাসক্ত হবে, আর্মস চালাবে, গুলিবোম নিয়ে খেলবে, নাকি তারা পড়াশোনা করবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে? প্রশ্ন সেইখানেই দাঁড়িয়েছে। আজকে সাধারণ মানুষ থেকে মধ্যবিত্ত থেকে গরিব সবাই ভাবছে যে আগামী দিনের আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে। তো এটাই প্রশ্ন। মানুষের স্থিরতা নেই, মানুষ আজকে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে বিভিন্নভাবে মানুষ তার নিরাপত্তাহীনতা এবং এই পশ্চিমবঙ্গের আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে তারা কি হবে সেই দুশ্চিন্তায় তারা ভুগছে এবং দু হাজার ছাব্বিশে মানুষ তার জবাব দিয়ে দেবে। যে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানুষকে অনুপ্রেরণা দিচ্ছে, সেই লক্ষ্মীরা রোজ ধর্ষিত হচ্ছে, রোজ রোজ লুণ্ঠিত হচ্ছে, আর মদকে তার পরিবার রোজ সেই লক্ষ্মীদের মারধর করছে। তার অনুপ্রেরণায় রয়েছেন মাননীয় mamata banerjee. নিশ্চয়ই জবাব আগামী দিন আমাদের সাধারণ মানুষই দেবেন।
দিদি, সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি, দেখুন পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ নিয়ে অনেকবার অনেক খবর সামনে এসেছে, আবার সেটা চাপা পড়ে গিয়েছে। অথচ কলকাতা পৌরসভার ভীষণই কাছাকাছি একটা জায়গা, একশো আট নম্বর ওয়ার্ডে gulshan স্ট্রিট নামে একটা এলাকা পরিচিত হয়েছে। gulshan স্ট্রিট হচ্ছে ঢাকার একটা জায়গার নাম, যেখানে আদি বাসিন্দার থেকে অনুপ্রবেশকারীদের আধিপত্য বেশি হয়ে গেছে। আপনার কি মনে হয় মেয়র সাহেব এই বিষয়ে কিছুই জানেন না?
দেখুন, মেয়র সাহেব পুরো মেয়র সাহেব পুরোটাই জানেন, তিনি ওটাকে মিনি পাকিস্তান বানাতে চান, সেই জন্যই অনুপ্রবেশকারীদের সেখানে আস্তানা হয়ে দাঁড়িয়েছে এবং সেফ করিডোর হিসাবে কলকাতাকে চিহ্নিত করছে সন্ত্রাসবাদীরা। সেখানে প্রধানমন্ত্রীকে মারার ক্ষেত্রে এখান দিয়ে সিম কিনুক বা এখান থেকে ট্রেন ধরুক বা এখানে এসে তারা বসবাস করুক, কারণ এটাকে মিনি পাকিস্তান বানাতে চান ফিরহাদ হাকিম, যিনি বলছেন আমি কিছুই জানি না। অতএব তিনি মিনি পাকিস্তান বানাবার লক্ষ্যে যা যা করণীয় অনুপ্রবেশকারী বলুন বা অন্যান্য সন্ত্রাসবাদীদের বলুন বা বোম বেআইনি আর্মসের ভান্ডার বলুন, তার রক্ষণাবেক্ষণেই এটা রেডি হচ্ছে, এটা তৈরি হচ্ছে। এবং এই এইটাকে মিনি পাকিস্তান বানাবার যে চেষ্টা, তার প্রয়াসেই হচ্ছে, তার জন্য যা যা করণীয় তিনি করছেন। কিন্তু আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়, সেই জন্যই থার্টি নাইন পার্সেন্ট ভোট আমরা পেয়েছি। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট মানুষ আমাদের দিয়েছে। প্রধান বিরোধী হিসাবে লড়াই করার জন্য মানুষ আমাদের অনুমতি দিয়েছে এত সন্ত্রাসের পরেও। সেই জন্য আমরা রাস্তায় আছি, আমরা মানুষের সাথে আছি এবং মানুষও বুঝতে পারছে তারা কত অসহায়। সেই জন্য আগামী দিনে এই সরকারকে গণতন্ত্র রক্ষা করতে, এই সন্ত্রাসবাদের মুক্তি করতে এবং এই ধরনের অন্যায়, চুরি, ডাকাতি, সন্ত্রাসবাদী গুলি, বোমার থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করতে ভারতীয় জনতা পার্টিকেই তারা ভোট দেবে এবং দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের পরিবর্তন আসবে।
এই যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বা মহাগোষ্ঠীদ্বন্দ্বতা পরিণত হয়েছে, এটা কি আপনাদের লড়াইটা কিছুটা সহজ করবে বলে মনে হয়?
দেখুন, ওদের তো ক্ষমতা দখল, টাকা রোজগার, এলাকা দখলের লড়াই। এবারে তাতে মানুষরা যেভাবে বারবার করে তার জন্য তাদের যেভাবে সাফার করতে হচ্ছে, মানুষ নিশ্চয়ই তার উত্তর দেবে। কারণ কোনো এলাকায় ব্যবসাদাররা সঠিকভাবে তোলাবাজি, গুন্ডাবাজি, থ্রেট, এই যে থ্রেট কালচার বলে না, সিপিএম থান পাঠিয়ে করতো, আর এরা গোলা বারুদ আর্মস দিয়ে দোকানে দোকানে বাড়ি বাড়ি গিয়ে করছে। তো সেই থ্রেট কালচারকে সিপিএম এর মেধাবী ছাত্রী মাননীয় mamata banerjee, তো সেটাকে আরো মহিরুহ করে তারা তৈরি করেছে। তাই চিন্তার কোনো কারণ নেই। চৌত্রিশ বছরের জগদ্দল পাথরকে যদি মানুষ সরিয়ে দিতে পারে, আগামী দিন এই সন্ত্রাসবাদী, এই বোমা গুলি বারুদের সরকারকেও মানুষ সরিয়ে দেবে।
অসংখ্য ধন্যবাদ falguni patra দিদিকে তার এই মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী এপিসোডের সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।